নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্য নিয়ে হাজির হয়েছি সেটা বিহারের রাজনীতিতে এবার ইতিহাস লেখার মতো মুহূর্ত। ফলাফল বেরোতে আর মাত্র কয়েক ঘণ্টা, আর এই সময়েই Nitish Kumar এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যা স্পষ্ট করে দিচ্ছেন তিনি খেলাটাকে পুরো নিজের হাতের মুঠোয় রাখতে চাইছেন। এবং বিজেপি, ইন্ডিয়া কেউই নিশ্চিত নয় আগামীকাল তাদের হাসি থাকবে কিনা। এর মধ্যেই বিহারের রাস্তায় দেখা গেছে নতুন পোস্টার, TIGER ABHI ZINDA HAI, Nitish Kumar-এর বিশাল ছবি। এই পোস্টার কি শুধু প্রচার নাকি গভীর রাজনৈতিক বার্তা? Nitish-এর বাড়িতে কেন রাতভর লাঞ্চ ডিনার পার্টি চলছে? কেন জেডিইউ সভাপতি Sanjay Jha-কে ডাকা হল না? কাদের সঙ্গে নীতিশ গোপনে যোগাযোগ রাখছেন? আজ আমরা গোটা প্রেক্ষাপট বিশ্লেষণ করব, ভবিষ্যতের সম্ভাব্য সমীকরণও তুলে ধরব। বন্ধুরা, এই মুহূর্তে বিহারের রাজনৈতিক ছবিটা যতটা বিভ্রান্তকর ততটাই টানটান উত্তেজনার। এক্সিট পোলগুলো একেবারে গুলিয়ে গেছে, আর কোনো চ্যানেল যেমন আজ তক সরাসরি দেখাচ্ছে আরজেডি হবে সিঙ্গেল লার্জেস্ট পার্টি, ইন্ডিয়া জোট পেতে পারে ম্যাজিক নাম্বারের কাছাকাছি আসন, বিজেপি নামছে থার্ড লার্জেস্টে এবং জেডিইউ উপরে চলে আসছে বিজেপির মাথার উপর দিয়ে। এটাই বিজেপির রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর তার মধ্যেই Nitish Kumar নিজের বাড়িতে বৈঠক ডেকেছেন। বৈঠক নয়, বলা ভালো কৌশল যুদ্ধ। জেডিইউ কার্যালয়ের সামনে আজ দেখা গেছে বিশাল পোস্টার, Nitish Kumar-এর ছবি আর তার নিচে লেখা TIGER ABHI ZINDA HAI। এটা কি শুধু সিনেমার ডায়লগ? না, এটা হলো সরাসরি রাজনৈতিক মেসেজ। সংকেতটা তিনটি। এক, নীতিশ বিজেপি বা ইন্ডিয়া কাউকে ভয় পাচ্ছেন না। তিনি বোঝাতে চাইছেন তিনি এখনও কিং মেকার, আর চাইলে কিংও। দুই, নীতিশ জানেন সরকার গঠনের চাবিকাঠি তাঁর হাতেই। ইন্ডিয়া জোট হোক বা এনডিএ, কেউই একা নেই। তিন, নীতিশ বিজেপির দিকেও কড়া বার্তা দিচ্ছেন, মুখ্যমন্ত্রী ঘোষণা না করলে আমি থাকব না। এই অংশটাই সবচেয়ে বিস্ফোরক। দ্বিতীয় দফা ভোটের পরে নীতিশ তার বাড়িতে বড়সড় ডিনার পার্টি রেখেছিলেন। ডেকেছিলেন Lalan Singh, বিজেন্দ্র যাদব, বিজয় চৌধুরী, মনীষ বর্মা। কিন্তু যাকে ডাকা হল না, Sanjay Jha, জেডিইউর রাজ্য সভাপতি। কেন? কারণ রাজনৈতিক শিবিরের দাবি Sanjay Jha নাকি খুবই অমিত শাহমুখী হয়ে উঠেছিলেন এবং তার রিপোর্ট সরাসরি Nitish Kumar-এর কাছে গেছে। নীতিশ এভাবে জানিয়ে দিলেন, যারা বিজেপির প্রতি অতিরিক্ত অনুগত তাদের আমি বিশ্বাস করি না। এটাই ছিল Nitish-এর প্রথম শব্দহীন বার্তা। আর একটা গুরুত্বপূর্ণ দিক, জেডিইউ এর গুরুত্বপূর্ণ নেতা Lalan Singh নাকি সরাসরি আরজেডি এবং তেজস্বী যাদবের সঙ্গে যোগাযোগে রয়েছেন। Nitish Kumar তিনিও এটা জানেন, তবুও লালনকে তিনি ডেকেছেন। কেন?
কারণ নীতিশ এখন দুই দিকই খোলা রাখতে চাইছেন। অর্থাৎ যদি বিজেপি তাকে মুখ্যমন্ত্রী করতে না চায়, তবে তিনি ইন্ডিয়া জোটের দিকে যেতে প্রস্তুত। Nitish Kumar-এর পাশে থাকা প্রাক্তন আইএএস মনীষ বর্মা এই মুহূর্তে নীতিশের সবচেয়ে বিশ্বস্ত কোর টিমের সদস্য। তিনি ছিলেন সেই সভাতেও এবং তার ভূমিকায় নাকি পরবর্তী বিকল্প প্ল্যান তৈরি করা। সোর্স বলছে, নীতিশ শুধু মুখ্যমন্ত্রী নয়, স্পিকারের পদটাও নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছেন। এটার অর্থ কি? যে কোনো সময় ফ্লিপ করা সহজ, জেডিইউর ওপর পুরো নিয়ন্ত্রণ, বিধানসভায় ক্ষমতার কেন্দ্র হিসেবে থাকবেন তিনি, আর বিজেপি বা ইন্ডিয়া কেউই তাকে ছাড়া টিকতে পারবেন না। এটা হল Nitish Kumar-এর মাস্টার স্ট্রোক। শুনুন, বিজেপি এই মুহূর্তে ভালো করছে না, ইএলজেপিও ভালো করছে না, ইন্ডিয়া এগোচ্ছে, আরজেডি টপে। এই অবস্থায় বিহারের সরকার গঠনে নীতিশ ছাড়া বিজেপি কিছুই করতে পারবে না। এটাই কারণ বিজেপি এখনও নীতিশকে নরমভাবে সামলাচ্ছে। নীতিশ কয়েকদিন আগেই তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন, বারো দিন বাদে নীতিশ সরকার, এগারো দিন বাদে নীতিশ সরকার। কিন্তু পোস্টারে কোনো বিজেপি নেতা নেই। এটা কি কাকতালীয়? না, এটা সরাসরি বার্তা। নীতিশ বিজেপির ছায়াতলে নয়, নিজের শক্তিতে খেলতে চান। এক, এনডিএ জেতে, কিন্তু সিএম ঘোষণা করবে কে? যদি বিজেপি মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশকে ঘোষণা না করে, নীতিশ সঙ্গে সঙ্গে এনডিএ ছেড়ে দেবেন। দুই, ইন্ডিয়া জোট জেতে বা ম্যাজিক ফিগারের কাছাকাছি আসে, তাহলে আরজেডি প্লাস জেডিইউ সমান আরামসে সরকার। তেজস্বীর সঙ্গেও নীতিশের দরজা খোলা। তিন, হাং অ্যাসেম্বলি, সেক্ষেত্রে নীতিশ হবেন কিং মেকার। বিজেপি ও ইন্ডিয়া দুই পক্ষই তার দরজায় যাবে। কি বিজেপি হাসবে? সম্ভাবনা কম। কি ইন্ডিয়া হাসবে? সম্ভব। কি তেজস্বী উড়ে যাবেন সিঙ্গেল লার্জেস্ট হয়ে? সম্ভব। কিন্তু শেষ হাসি শেষ হাসি হাসবেন Nitish Kumar, কারণ ফলাফল যাই হোক, সরকার তার হাতছাড়া হবে না। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? বিহারের সিংহাসন কার হাতে যাবে? Nitish Kumar, Tejashwi Yadav, নাকি বিজেপি শেষ মুহূর্তে কোনো চমক দেখাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।